নমস্কার দর্শক বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক টিপসের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা সবাই সুস্থ থাকতে চাই, কিন্তু অনেক সময় আমাদের শরীর কিছু এমন সংকেত দেয় যা আমরা এড়িয়ে যাই। অথচ এই ছোট ছোট লক্ষণগুলি হতে পারে কোনো বড় রোগের প্রাথমিক পূর্বাভাস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে, যা দেখলে একেবারেই অবহেলা করা উচিত নয়। ১. ধরুন আপনি কয়েক সপ্তাহ ধরে একটানা ক্লান্ত বোধ করছেন, সামান্য কাজ করতেই হাঁপিয়ে যাচ্ছেন, বিশ্রাম নেওয়ার পরেও ক্লান্তি কাটছে না। ভাবছেন হয়তো কাজের চাপ বেশি, তাই এমন হচ্ছে। কিন্তু এই দীর্ঘস্থায়ী ক্লান্তি হতে পারে অ্যানিমিয়া, থাইরয়েডের সমস্যা অথবা হৃদরোগের মতো কোনো বড় রোগের প্রাথমিক সংকেত। তাই এটিকে হালকাভাবে নেবেন না। ২. হঠাৎ করে আপনার ওজন কমতে শুরু করেছে, অথচ আপনি ডায়েট করছেন না বা অতিরিক্ত পরিশ্রমও করছেন না, অথবা উল্টোটা, কোনো কারণ ছাড়াই অস্বাভাবিকভাবে ওজন বাড়ছে। এই অপ্রত্যাশিত ওজন পরিবর্তন ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, এমনকি ক্যান্সারের মতো রোগেরও লক্ষণ হতে পারে। ৩. শরীরের কোনো অংশে দীর্ঘস্থায়ী ব্যথা যা সহজে সারছে না, যেমন ধরুন বুকে চাপা ব্যথা যা শ্বাস নিতে কষ্ট দিচ্ছে, অথবা পেটে তীব্র ব্যথা যা কিছুতেই কমছে না, কিংবা একটানা অসহ্য মাথা ব্যথা। এই ধরনের ব্যথাগুলি হৃদরোগ, আলসার, ক্যান্সার বা স্নায়ুরোগের ইঙ্গিত দিতে পারে। ৪. আপনার ত্বকে কি কোনো নতুন দাগ দেখতে পাচ্ছেন, অথবা পুরনো কোনো তিলের আকার, রং বা উচ্চতায় পরিবর্তন লক্ষ্য করছেন? ত্বকের কোনো অস্বাভাবিক পরিবর্তন, চুলকানি বা সহজে না সারা ক্ষত ত্বকের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাই এই পরিবর্তনগুলি নজরে রাখা খুব জরুরি। ৫. রাতে কি আপনার খুব ঘাম হয়, এমনকি শীতের রাতেও? অথবা আপনি কি প্রায়ই জ্বরে ভোগেন, যার কোনো স্পষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না? এই লক্ষণগুলি সাধারণ সংক্রমণ হতে পারে, তবে লিম্ফোমা বা লিউকেমিয়ার মতো রোগের ক্ষেত্রেও দেখা যেতে পারে। ৬. সামান্য সিঁড়ি চড়তে বা একটু হাঁটতেই যদি আপনার খুব বেশি শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় করে, তাহলে এটি হৃদরোগ বা ফুসফুসের কোনো সমস্যার লক্ষণ হতে পারে। এটিকে একেবারেই অবহেলা করা উচিত না। ৭. হজমের সমস্যা, যেমন দীর্ঘস্থায়ী বদহজম, পেটে অস্বস্তি, ঘন ঘন ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। এগুলোকে অনেকেই সাধারণ ভেবে এড়িয়ে যান, কিন্তু এই লক্ষণগুলি আইবিএস, ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম বা এমনকি কোলন ক্যান্সারের মতো রোগেরও ইঙ্গিত হতে পারে।
৮। হঠাৎ করে যদি আপনার দৃষ্টি ঝাপসা হয়ে যায় অথবা আপনি সবকিছু দুটো করে দেখেন, তাহলে এটি ডায়াবেটিস বা স্ট্রোকের মতো গুরুতর রোগের লক্ষণ হতে পারে। চোখের যে কোনো অস্বাভাবিকতাকে গুরুত্ব দেওয়া উচিত। ৯। যদি আপনি স্বাভাবিকের চেয়ে অনেক বেশিবার প্রস্রাব করতে যান, বিশেষ করে রাতে, অথবা প্রস্রাবের সময় ব্যথা বা রক্ত দেখেন, তাহলে এটি কিডনি রোগ বা প্রোস্টেট সমস্যার লক্ষণ হতে পারে। ১০। গলায় কোনো ফোলাভাব অনুভব করলে বা ঢোক গিলতে অসুবিধা হলে অথবা গলার স্বরের কোনো পরিবর্তন হলে তা থাইরয়েডের সমস্যা বা এমনকি গলার ক্যান্সারের লক্ষণও হতে পারে। দর্শক বন্ধুরা, মনে রাখবেন, আমাদের শরীর প্রতিনিয়ত আমাদের সাথে কথা বলে। এই লক্ষণগুলি সেই নীরব কথোপকথনের অংশ। কোনো একটি লক্ষণ দেখেই ভয় পাওয়ার কিছু নেই, তবে কোনো লক্ষণকেই অবহেলা করা উচিত নয়। মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র সচেতনতা বৃদ্ধি করা, কোনো রোগ নির্ণয় করা নয়। যে কোনো স্বাস্থ্য বিষয়ক উদ্বেগের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। রোগের প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণের জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো অত্যন্ত জরুরি। আপনার শরীরে যদি এই ধরনের কোনো লক্ষণ দেখা দেয়, তাহলে কালবিলম্ব না করে দ্রুত আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে অনেক বড় রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যপূর্ণ ছিল। স্বাস্থ্য বিষয়ক আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।